আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছে।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, ছোট বোন আছে ভাই।
মা আর ছোট বোন আছে, বাবা নাই?
না ভাই, বাবা নেই।
কোথায় বাবা?
বাবা চলে গেছে।
আর একটা সংসার করতেছে?
হ্যাঁ।
থাকেন কই আপনারা?
থাকি ভাই সিংড়া নাটোরে।
বাড়ি ওখানেই?
হ্যাঁ ভাই।
কি করেন?
ভাই লোকের বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন?
হ্যাঁ।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নাই ভাই।
হালকা পাতলাও করেন নাই?
না না, লেখাপড়া করি নাই।
ছোট বোন কতটুকু?
ছোট বোন আট বছর বয়স হইব।
আপনার কত বয়স?
আমার বয়স আঠারো।
পরিপূর্ণ? পরিপূর্ণ আঠারো?
হ্যাঁ।
বিয়ে হয়েছে?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
তো বিয়ে হয় নাই? আঠারো বছরে তো বিয়ে হয়।
ভাই বিয়া শাদী হয় নাই, যৌতুক চায় মানুষে, কই থেকে দিব?
হুম।
আমার মা মেয়ে, আমি মানুষের বাসায় কাজ কাম করি, মা বাসায় থাকে, মাঝে মাঝে কাজ কাম করে যখন সুস্থ থাকে।
ও আচ্ছা, এই জন্য মানে টাকা পয়সা নাই?
হ্যাঁ ভাই, টাকা পয়সার অভাবে দিতে পারে না।
এখন কি নিজস্ব বাড়িতেই থাকেন?
না ভাই, ভাড়া বাসায় থাকি।
নিজস্ব বাড়ি নাই?
না ভাই, নিজস্ব বাড়ি নাই।
তো বিয়ে হইলে জামাই নিয়ে থাকবেন কই?
এই ভাড়াই থাকবো।
মানে ভাড়া বাসায় থাকতে হবো না?
হ্যাঁ।
আর যদি জামাই তার বাড়ি নিয়ে যায়, তার বাড়ি যেয়ে থাকবেন?
হ্যাঁ, যদি জামাই তার বাড়ি নিয়ে যায় তাহলে সেইখানে যেয়ে থাকবো।
হুম। আচ্ছা, বাড়ি কোথায়? নাটোর না?
হ্যাঁ ভাই, নাটোরে।
এখন অন্য ডিস্ট্রিক্টে যদি বিয়ে শাদী করতে চায় হবে?
হ্যাঁ ভাই, হইবই তো, জামাই যেখানে থাকবে সেইখানেই তো থাকতে হইব।
ভালো। তো যোগাযোগ ব্যবস্থা কি?
কি বলেন ভাই?
যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার দিয়ে দিমু।
নাম্বার বলতে পারবেন?
না ভাই, নাম্বার বলতে পারবো না।
আমি বলে দিতাম।
বলে বলে দেন আপনি।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি। আমি কেউ ঠিকানা যদি চায়, ঠিকানা চাইলে
ঠিকানা চাইলে।
ঠিকানা দিবেন?
হ্যাঁ।
এসে দেখা বিয়ে শাদী করে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ।
আর পছন্দ না হইলে চলে যেতে পারবো দেখে না?
হ্যাঁ ভাই, পছন্দ না হইলে, কারণ সব বাঁধা যায়, মানুষের কি মন বাঁধা যায়?
ওটাই তো,
পছন্দ না হইলে চলে যাইব, সমস্যা নাই।
পছন্দ হইতে হইবো, রিজিকে থাকতে হইবো, সবকিছু মিলে তো।
ওইটাই তো ভাগ্যের ভাগ্যের বড় তো কিছু নাই ভাই। দেখা শুনা পছন্দ কইরা যে করবে তাহলে তো হইব।
ঠিক আছে, মেঘলা নাম না?
হ্যাঁ, মেঘলা।
দর্শক মেঘলা নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight two zero five one nine six double one, এগারো লাস্টে না?
Zero one eight two zero five one nine six double one. হ্যাঁ।
দর্শক নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি zero one eight two zero five one nine six double one, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।